বাজার তো করে আনলাম, বেশি দিয়ে কিনলাম নাকি কম দিয়ে কিনলাম বা ঠকলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুরু করি প্রথমে পেঁয়াজ দিয়ে, কারণ পেঁয়াজটা তো নিত্য নতুন সবারই ঘরে লাগে। আর আমি এখানে পাঁচ কেজি পেঁয়াজ এনেছিলাম। পেঁয়াজের কেজি ছিল প্রতি আশি টাকা, কারণ এই পেঁয়াজগুলো একটু বড় ছিল, সত্তর টাকা কেজিও ছিল, কিন্তু আমি বড় পেঁয়াজ ব্যবহার করি, ছোট পেঁয়াজ কাটতে আমার কষ্ট হয় আর বেশি নষ্টও যায়, কিন্তু বড় পেঁয়াজটা হচ্ছে বাচ্চা থাকে, এই জন্য সেটা আশি টাকা কেজি, কম ছিল না, পাঁচ কেজি নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে আমি আলু আর রসুন এনেছিলাম। রসুনটা এনেছিলাম হচ্ছে আমি বড় রসুন, কারণ ছোট রসুন ছিলতে আমার কষ্ট হয় এই জন্য। আর রসুনও নিয়েছিল হচ্ছে দুইশো টাকা কেজি। আমি এখানে মনে হয় হাফ কেজি বা একশো টাকার মনে হয় হবে আর কি, আমি এটা বলতে পারছি না, মানে দুশো টাকা কেজি বলেছিল আমার কাছে এটা। তো এনেছি। আপনারা জানাবেন যে বেশি নিয়েছিল নাকি কম, কারণ আমি একদম নতুন বাজার করছি। এতদিন আমার হাজবেন্ড বাজার করতো, এখন আমি কিছুদিন যাবত তার ব্যবসার কাজে সে একটু বিজি থাকে, এই জন্য আমিই করি, কারণ একটু চাপ পড়ে যায় তার উপরে। আর আমার কাছেও ভালো লাগে, আর আমি বাইরে যাই, মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়া লাগে, এই জন্য আমি ভাবি যে ঘোরা হয়ে গেল, প্লাস বাজারটাও নিজের হাতে সুন্দর করে কিনে আনলাম, কারণ তার তাকে দিয়ে বাজার করলে বেশিরভাগ বাজারে পচা যায়। আর আলু নিয়েছিল প্রতি কেজি পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি নিয়েছিল। আর আমি এনেছিলাম হচ্ছে মিডিয়াম সাইজের। আর এখানে টমেটো নিয়েছিল একশো তিরিশ টাকা, কারণ আমি একটু দেখে এনেছিলাম।
বটি নিয়েছিল হচ্ছে
একশো টাকা। আর শসাগুলো যেন কত ছিল ষাট বা আশি টাকা হবে, মিষ্টি কুমড়াটা পঞ্চাশ টাকা ছিল। আর এই বেগুনগুলো এনেছিলাম হচ্ছে আমি আশি টাকা, মানে একশো তিরিশ টাকা কেজি ছিল, আমি আশি টাকা নিয়েছিলাম আর কি। আর এখানে একটা জালিও নিয়েছিলাম, জালিটা হচ্ছে পঞ্চাশ টাকা নিয়েছিল, আমার কাছে চেয়েছিল ষাট টাকার মতো, কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এনেছিলাম। আম্মু বলতেছিল যে চল্লিশ টাকা রাখেন, কিন্তু উনি বলছে না রাখা যাবে না, এটাই তো নিয়েছিলাম। তো ভালোই ছিল, রান্না করার পর ভালোই লাগেছে। আর পেঁপে এনেছিলাম মনে হয় পঞ্চাশ টাকার মতো, এটা আমি ভুলে গিয়েছি। আর এই আমড়াগুলো এনেছিলাম ষাট টাকা কেজি। এখানে একটা বিষয় একটু কম বেশিও হতে পারে, কারণ আমি আর আম্মু তো একসাথে যে আনি, আমি শুধু টাকা দেই, আমি এত দাম করতেও পারি না, তারপর ইয়েও করতে পারি না। আর এই করলাটি জানি কত টাকা নিয়েছিল আমার মনে নাই, লোকের হাতে আনলে দেখেন একটু পচাও দিয়ে দিয়েছে, কারণ তাদের উপর বিশ্বাস করে দিলেও তারা এরকম করে। আর কাঁচামরিচ এনেছিলাম হচ্ছে আড়াইশো গ্রাম, সেটার কেজি কত নিয়েছে সেটা জানি না, লোককে জিজ্ঞাসা করি নাই। মোটমাট আমি এখানে ছয়শো পাঁচ টাকার বাজার করেছিলাম আর কি, শুধু সবজি বাজারটাই। আর হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন এনেছিলাম হচ্ছে ছয়শো পঁচিশ টাকা, আর সবজি হচ্ছে ছয়শো পাঁচ টাকা। তো আর আরও ছিল কলা এনেছিলাম, তারপর আরো অনেক কিছু এনেছিলাম, সেটার আর ভিডিও করলাম না, কারণ মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে আমার সবজি বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর আমার বাজারগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।